হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। সো বন্ধুরা, ফাইনালি আমি চলে আসি আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো, আপনারা যদি কোনো ইউটিউব চ্যানেলের মধ্যে ভিডিও আপলোড করেন আপনাদের চ্যানেলে, তো কোনো টাইটেল যদি আপনারা সার্চ করেন, এরকমভাবে সার্চ করবেন ইউটিউবে গিয়ে, সার্চ করার পর আপনার যেই ক্রিয়েটরের ভিডিও ভালো লাগে, তো সাপোজ আমি দেখাচ্ছি, এই যে এখানে থ্রি ডট আছে, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর শেয়ার অপশান আছে, শেয়ারে ক্লিক করার পর আপনার যে ভিডিওর লিঙ্কটা আছে, তো সেই ভিডিওর লিঙ্কটা আপনারা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর বন্ধুরা আপনারা এখানে প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোর থেকে এখানে একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করবেন, ওয়াই টুলস। ওয়াই টুলস বলে টুল বলে যে অ্যাপ্লিকেশনটা আছে বন্ধুরা দেখতে পাচ্ছ, সবার প্রথমে যে অ্যাপ্লিকেশনটা, তো সেই অ্যাপ্লিকেশনটা আপনারা ইনস্টল করে নেবেন বন্ধুরা। তো ইনস্টল করে রাখার পর বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে ওয়াই টুলস, তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এই ওয়াই টুলস অ্যাপ্লিকেশনটা আসার পর যে আপনারা ভিডিওর লিঙ্কটা কপি করেছেন সেখানে এখানে আপনারা পেস্ট করে দিবেন। এখানে পেস্ট করে দেওয়ার পর এখানে গো বাটন দেওয়া আছে বন্ধুরা, এই যে গো বাটনটা, এই গো বাটন অপশনে একবার জাস্ট প্রেস করে দিবেন। প্রেস করে দেওয়ার পর এখানে ভিডিওটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে পুরোটাই কিন্তু চলে আসছে। এখানে দেখতে পাচ্ছ এখানে টাইটেলটা দেওয়া আছে, ডিসক্রিপশনও আপনারা কপি করতে পারবেন, ঠিক আছে। এখানে তারপর copy keyword, copy hashtag, download thumbnail, সবার নিচে বন্ধুরা দেখবেন এখানে আপনারা কিওয়ার্ডগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা। এখানে এই যে কিওয়ার্ডগুলো যদি আপনারা ব্যবহার করতে চান, ঠিক আছে, তো এই কিওয়ার্ডগুলো আপনারা ব্যবহার করতে পারেন। তো এইভাবে আপনারা খুব সহজেই অন্যের ভিডিওর টাইটেল এবং ডিসক্রিপশন, কিওয়ার্ডগুলি, ট্যাগ কিওয়ার্ডগুলি সব কিছু আপনারা খুব সহজেই এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে ডাউনলোড করে নিতে পারবেন। যারা যারা নতুন ক্রিয়েটর তাদের এই অ্যাপ্লিকেশনটা খুবই দরকার। তো তোমরা গুগল প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করে নেবে। নেওয়ার পর এভাবে আপনারা ভিডিওর লিঙ্কটা কপি করে দেবে, তারপর এখানে চলে আসবে কিওয়ার্ডগুলো। তো বন্ধুরা এভাবে আপনারা খুব সহজে কিওয়ার্ড বের করে আপনাদের ভিডিওর মধ্যে ব্যবহার করবেন। তো আজকের এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন বন্ধুরা। আর ভিডিও যদি আপনাদের ভালো লাগে, নলেজেবল মনে হয়, অবশ্যই একটা লাইক করে দেবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। তো বন্ধুরা দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।